অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপের ম্যাচে স্কটল্যান্ডকে হারালো আমেরিকা এবং এই ম্যাচে দুই দল মাঠে নেমেছিল এবং স্কটল্যান্ড প্রথমে ব্যাট করতে নামে এবং দুশো ছত্রিশ রানে অল আউট হয়ে যায় স্কটল্যান্ড এবং সেভাবে কিন্তু স্কটল্যান্ড দাঁড়াতে পারেনি এবং যার ফলে মাত্র দুশো ছত্রিশে শেষ হয়ে যায় তাদের ইনিংস। এরপরেই খেলতে নামে আমেরিকা এবং আটত্রিশ ওভার চার বলে তিন উইকেট হারিয়ে প্রয়োজনীয় রান কিন্তু তুলে ফেলে আমেরিকা। এবং আমেরিকার ব্যাটসম্যানদের মধ্যে যদি আমরা বলি, অ্যাডাম জ্যাম্প করেন সর্বোচ্চ তিরানব্বই বলে একশো ষোলো রান এবং তিনি অপরাজিত থেকেই কিন্তু আমেরিকাকে জিততে সাহায্য করেন, মারেন সতেরোটি চার এবং একটি বিশাল ছক্কা। অর্থাৎ যেখানে যদি দুই দেশের তুলনাটা নিই, আমেরিকার থেকে অনেকটা অভিজ্ঞ দল স্কটল্যান্ড বলার অপেক্ষা রাখে না, কারণ ক্রিকেট ওয়ানডে বিশ্বকাপ বেশ কয়েকবার খেলেছে স্কটল্যান্ড। অন্যদিকে আমেরিকা কেবলমাত্র টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছে, তেমন কিন্তু অভিজ্ঞতা নেই। কিন্তু সেই আমেরিকা দল যেভাবে উঠে আসছে, রীতিমতো স্কটল্যান্ডকে হারিয়ে দিল আমেরিকা। এবং যেখানে দাঁড়িয়ে মনে করা হচ্ছিল যে দুশো ছত্রিশ, মাত্র দুশো ছত্রিশ শেষ হয় স্কটল্যান্ডের ইনিংস, সেই রান মাত্র আটত্রিশ ওভার চার বলেই পৌঁছে যায় আমেরিকা। ফলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বড় জয়। এই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ যে অঘটন বারবার দেখা যায়, সেই অঘটন একটি ঘটে গেল এদিন, যে আমেরিকা হারিয়ে দিল স্কটল্যান্ডকে।